আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আমিও ভালো আছি। আজকে একটা আলু ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমেই শুকনো মরিচ ভাজা আর একটু লবণ ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। যতক্ষণ গুঁড়ি না হবে ততক্ষণ এইভাবে লবণ দিয়ে মরিচ দিয়ে ডলে নিতে হবে। তারপর কাঁচা পেঁয়াজ, কেউ পেঁয়াজ ভেজে নিতে পারেন বা এইভাবে কাঁচা পেঁয়াজ একটু মজা লাগে, ভাজা পেঁয়াজও মজা লাগে, কিন্তু কেউ কাঁচা পেঁয়াজ দিয়ে খায়, কেউ ভাজা পেঁয়াজ দিয়ে খায়। আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে করলাম আজকে। তারপর এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর কেউ যদি একটু সরষের তেল দেন দিতে পারেন, বা কেউ আচারের তেল দেন দিতে পারেন। আমি একটু আচারের তেল দিয়ে দিলাম 2 চামচ। তারপর এইভাবে ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নিতে হবে। নিয়ে তারপর আলুটা ভালোভাবে চটকে নিতে হবে। এটার সাথে মিক্স করতে হবে এভাবে ভালোভাবে। আলুটা ভালোভাবে ডলে নিতে হবে যেন শক্ত না থাকে। কিছু আলু কিন্তু শক্ত থাকে, আবার কিছু আলু নরম হয়ে যায়। সব আলুটা ভালোভাবে মিশিয়ে নিলে ভর্তাটা অনেক মজা হবে। এভাবে নিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই যে আলু ভর্তাটা হয়ে গেছে গাইস, দেখেন লোভনীয়। আমার জিভলে তো পানি চলে আসে, কার কার জিভে পানি চলে আসে এরকম ভর্তা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন।